সে সকালবেলা উঠেই মণিদির অপেক্ষা না করে একদম ঝাঁটিয়ে নিচ্ছি। আর এই ফুলগুলো আজকের আর পা দেওয়া যাবে না, কালকেরও আমরা পা দিইনি, ডিঙিয়ে ডিঙিয়ে হাঁটাচলা করছিলাম। আর কালকে যেহেতু তুলতে নেই তাই আজ সকাল সকাল তুলে দিলাম। মণিদি আসতে একটু দেরি হবে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়ির কাঁটা বাজে সাতটা পনেরো। আর ঠাকুর থানে হাত দিলাম না, যেহেতু আমি এখন চান সারিনি, তার জন্য ওটা বাবলা উঠেই করবে। এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, এদিকে মণিদি চলে এসছে। আর আমাদের টুনটুনি বুড়ি স্যার আসবে, তার জন্য কালকে যে পিঠে বানিয়েছিলাম, পিঠের কথা আর বলো না, খুব ভালো পিঠে বানিয়েছি, লোক শুনলেও হাসবে। সত্যি কথা বন্ধুরা, আমি কিন্তু খুব একটা পিঠে করতে পারি না, যাই পেরেছি তাই করেছি, কে আর দেবে তার অপেক্ষা না করে নিজেই বানিয়ে নিয়েছিলাম, যেরকম পেরেছি মোটামুটি খাওয়া যাবে। আমি খাওয়া দাওয়া করে এবার দোকানে বেরিয়েছি। আমি এত সকালে কিন্তু একদমই খাই না, শুধু পিঠে পাটা লুচি তরকারি হলেই একটু খাই, নাহলে খাই না। তারপরে চলে যাচ্ছি দোকানে। আর রাস্তাটা এখন বেজে গেল কিন্তু আটটা, বেশ ঠান্ডা, কিন্তু চাদর আর ছাড়ছি না, চাদর গায়ে দিয়ে একদম চলে যাচ্ছি। চাদর আমি তো গায়ে দিই না, চাদরটা দোকানেই রয়ে গেছে, সোয়েটার গায়ে দিয়ে দোকানের পথে বেরিয়ে পড়লাম। আর আমাদের এই হলুদ শাটারটা হচ্ছে আমাদের দোকান। দোকানটা আমি খুললাম, খুলে একটু ঝাঁটিয়ে নিলাম, তারপরে একটু মোছামুছি করতে লেগে গেলাম। ভেবেছিলাম যে একটু যদি দুশো টাকা বেচা কেনা হয় তাহলে আমারই লাভ, বেচা কেনা হলে বাজারটা করে নিয়ে যাব। কিন্তু বলে না লক্ষ্মী কখন আসবে বলে আসে, কিন্তু সত্যি কথা আজকে আমার ঘরে লক্ষ্মী আসেনি, মানে বউনি হয়। চলো ওখান থেকে টাকা বার করে নিয়েই বাজার করে বাড়ি যাব। তার আগে আমি এই কানেরগুলো একটু গুছিয়ে নিই। আর কানেরগুলো কি সুন্দর সুন্দর দেখো, এই সব কানের মাঝে প্রচুর বিক্রি হতো, ছোট ছোট মাঝারি টাইপের কানেরগুলো। এখন সব মডার্ন হয়েছে, শুধু বড় বড় কানের। কিন্তু না বন্ধুরা, যারা জানে তারা ঠিক অবশ্যই কেনে এই ছোট ছোট কানেরগুলো। টপ জিন্স বা গ্রাউন্ডের সঙ্গে বেশ সুন্দর লাগে। মাত্র তিরিশ টাকা, এমন কিছু না, তিরিশ টাকায় সব কিছুই কেনা যায়। হ্যাঁ, এই কানেরটার দাম কিন্তু মাত্র ষাট টাকা। এই কানেরটা খুব সুন্দর, যতটা ক্যামেরা দেখাতে পারছি আমি ঠিক জানি না, কিন্তু অরিজিনাল একদম সামনাসামনি বেশ সুন্দর। আর চলে আসো মণ্ডল বাজারে, সব কিছু পেয়ে যাবে। আমি এগুলো মুছামুছি করতে করতে দেখি একটা দাদাভাই আমাদের দোকানের সামনে একটু ওই সাইডে কি সুন্দর দেখো সবজির গাছগুলো, মানে চারা গাছ, এখান থেকে অনেকে কিনে নিয়ে যায়, বেশ সুন্দর লাগে। কিন্তু আমাদের জায়গা নেই বলে লাগাতে পারি না। আমাদের বাবলার খুব শখ যে এইসব গাছ লাগাবো। আর তোমার দাদাভাইয়ের কথা বলো না, তারও তো বিশাল শখ। হ্যালো বন্ধুরা, আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি মাছটা চলে গেছে। আর এই যে কি খাচ্ছিলিস,
পাটিসাপটা।
কে দিয়ে গেছে? দিদা।
না মামি বানিয়েছে, দিদারগুলো খাবে এবার।
কই দেখা কি নিয়ে এসছে।
না দিদা আর মামি দুটো দুজনের আছে।
আমি আজকে মাছ নিয়ে এসেছি, মুরুলি মাছ আর খয়রা মাছ।
এই যে এগুলো, এগুলো মনে হয় মামি বানিয়েছে।
আর এইসব পিঠে, এইসব পিঠে বাপের বাড়ি থেকে পাঠিয়েছে। এই যে গুড় পিঠে।
মা কালকে এগুলো করতে গিয়ে পারিনি।
আমি এগুলো করতে গিয়ে কালকে পারিনি, একদম চটকে পুরো ফার্স্ট হয়ে গেছে।
গুড় পিঠে আরো ছিল, খেয়ে নিয়েছি।
সত্যি কথা বন্ধুরা, আমি পিঠে পাটা করতে পারি না। আর এই দেখো কত পিঠে পাঠিয়েছে।
এগুলো খুব সুন্দর লাগছে না দেখতে? কি সুন্দর ছোট ছোট।
সত্যি পিঠে পারি না, একদমই পারি না।
গুড় দিয়ে খাবো এটা, আমি গুড় দিয়ে খাবো।
তুই যা পারিস কর, স্কুলটা আজকে ছুটি, মন সাধে খেয়াল ঘোর যা পার।
আজকে শুধু পিঠে খাবো, কালকে তো পিঠে পাবো না।
ঠিক আছে চলো চিকচিকা থেকে খয়রা মাছটা বার করে নিই, ওর আবার পেটটা একটু নরম হয়ে যাবে। আর মুরুলি মাছটা তো বাজার থেকে কেটে নিয়ে এসেছিলাম। আর এই মাছের তরকারিটা কার কাছে নিয়ে যাচ্ছি তোমরা দেখো। একজন এখনও কিন্তু বিছানা থেকে ওঠেনি, শুয়ে শুয়েই দিব্যি টিভি দেখছে। তার কাছে আমি একটু তরকারিটা নিয়ে গেলাম, বললাম একটু টেস্ট করে বলো তো কেমন লেগেছে। হ্যাঁ মুরুলি মাছ শুনেছে, জিভে কিন্তু তার জল এসে গেছে। আজকে কিন্তু দোকানে যাবে বলে বেরিয়ে অলরেডি আবার লেপের ভিতরে ঢুকে পড়েছে। কারণ হচ্ছে মুরুলি মাছ হলে আর একদম দোকানে বেরোতে চায় না, কেন এতটা ভালোবাসে। আর আমি তো এই মাছটা বাড়িতে আনতেই ভুলে যাই, কারণ হচ্ছে আমি খাই না, সেই কারণে ভুলে মানে আনতে চাই না। কিন্তু আজকে দুদিন নিরামিষ খেয়ে আছে, আমি বললাম একটু নিয়ে যাই, বেশ ভালোবাসবে। আনাটাই মনে হয় খুব সার্থক হলো আর খুব মানে খুব আনন্দ পেলো। আর এই পাশে আমি বারান্দায় এসে দেখি আমাদের টুনটুনি বুড়ি দিব্যি খেয়ে, এক বলেছিলাম না যে মন খুলে আজকের খেয়াল, দিব্যি বাবু লুকোচুরি খেলছে। অনেক দিন পর বাবু লুকোচুরি খেলছে, কেন ও তো একদমই খেলে না, লোক ও সঙ্গী পায় না। আজ আজকে কিন্তু ভিডিওটা খুব একটা বড় করছি না, আজকে এখানেই ব্লগটা বন্ধ করেছি। ভালো মন্দ নিয়ে আজকে কেমন ব্লগ হয়েছে অবশ্যই তোমরা জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।